আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য ভাইরাল চুনরি প্রিন্টের জর্জেটের উপরে শাড়ির কালেকশন করে নিয়ে আসছি। প্রত্যেকটাই কিন্তু আজকে এক পিস এক পিস করে থাকবে। আমি যতগুলো কালার দেখাবো প্রত্যেকটা কিন্তু এক পিস এক পিস করে শাড়ির কালেকশনগুলো আপনারা পাবেন। যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। এত সুন্দর আর এত সফটের মধ্যে আজকের এই শাড়িগুলো থাকবে। প্রত্যেকটা শাড়ি আজকে ধামাকা প্রাইজে আপনাদেরকে দিব। এগুলো ভাইরাল চুনরি প্রিন্টের শাড়ি, এগুলো হচ্ছে ভাইরাল আপনাদের জন্য অরিজিনাল চুনরি প্রিন্টের শাড়ি থাকবে। এই যে দেখুন, এগুলো প্রত্যেকটা হচ্ছে ইন্ডিয়ান ব্র্যান্ডের শাড়ি। আজকে প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে একেবারে কিন্তু কম প্রাইসে দিব। আমি ফুল ডিটেলসে দেখাবো। আরে বাবা রে বাবা, এটা কি কালার দেখছেন? এটা হচ্ছে মেজেন্টা কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে মেজেন্টা কালারের মধ্যে থাকবে। প্রাইসটা একেবারে কম, একেবারে কিন্তু কম প্রাইসে কিন্তু আজকের এই শাড়িগুলো আপনাদেরকে দিয়ে দিব। দেখুন কত সুন্দর সুন্দর কালারের মধ্যে আসছে, একেবারে সফট জর্জেটের মধ্যে থাকবে কিন্তু এই শাড়িগুলো, একেবারে সফট জর্জেটের মধ্যে থাকবে। এই যে বাসন্তী কালার, প্রত্যেকটা কিন্তু গায়ে হলুদে পরতে পারবেন, প্লাস কিন্তু বিভিন্ন পার্টি ওকেশনে পরতে পারবেন আপনারা। দেখুন কত সুন্দর সুন্দর কালারের মধ্যে নিয়ে আসছি। তো এখন আনবক্সিং করে আপনাদেরকে দেখাচ্ছি। এই প্রথম আনবক্সিং করতেছি এই শাড়িগুলো, একেবারে নতুন কালেকশন, একেবারে ইনটেক কালেকশন। দেখুন কত সুন্দর বর্ডারটা কিন্তু আছে। আবার এই শাড়িটার যে বর্ডারটা থাকবে, বর্ডারটা কিন্তু চিকন বর্ডারের মধ্যে থাকবে। যে দেখুন কাতানের উপরে বর্ডারটা আছে। অনেক দামি একটা শাড়ি, চুনরি প্রিন্টের ভাইরাল কালেকশন আজকে নিয়ে আসছি আপনাদের জন্য। একেবারে ইনটেক শাড়িগুলো খুলে খুলে দেখাচ্ছি আর ধামাকা প্রাইসে পেয়ে যাবেন আপনারা। প্রাইসটা কিন্তু কম প্রাইসে আজকে থাকবে। এই যে দেখুন কত সুন্দর শাড়ি নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য। প্রিন্টটা দেখুন কত সুন্দর প্রিন্ট করা আছে। আমি একটু দেখাই দিই ভালো করে আপনাদেরকে। একেবারে হচ্ছে আমাদের নতুন কালেকশন করা এই শাড়িগুলা, একেবারে সফট, একেবারে সফট ফেব্রিক্সের মধ্যে থাকবে। এই যে শাড়ির ডিজাইন দেখুন, চুনরি প্রিন্টের সেরা শাড়ি নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। একেবারে কিন্তু ফেব্রিক্সটা পিওর জর্জেটের উপরে থাকবে। শাড়ির ডিজাইনটা একটু দেখা দেয় আপনাদেরকে। শাড়িটার যে বর্ডারটা আছে, বর্ডারটা হচ্ছে একটা চিকন বর্ডারের মধ্যে থাকবে, সম্পূর্ণ চিকন বর্ডারের মধ্যে অল ওভার কিন্তু জর্জেট, জর্জেটের উপরে কিন্তু মিনাকারি কাজ করা। ফুল শাড়িটাতে কিন্তু আমরা চুনরি প্রিন্ট করা পাচ্ছি। অনেক দামি একটা শাড়ি উইথ ব্লাউজ পিস সহ, ফেন্সি শাড়ি এটা একটা, উইথ ব্লাউজ পিস সহ আপনারা পাবেন এবং প্রাইসটা কমে পাবেন আপনারা। এই যে দেখুন, এই হচ্ছে ব্লাউজটা, ব্লাউজটা কিন্তু কাতান ব্লাউজ থাকবে, সেরকম একটা ব্লাউজ পেয়ে যাবেন। যার যে কালারের শাড়িটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ওয়াও, এটা মেজেন্টা কালারটা থাকবে। আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে ফুল ডিটেলসে দেখিয়ে দিব। যার যে শাড়িটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। প্রত্যেকটা শাড়ি আমি ফুল ডিটেলসে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটা আমাদের একেবারে আপডেট সংগ্রহ করা, একেবারে ইনটেক শাড়িগুলো আপনাদেরকে খুলে খুলে দেখাচ্ছে আজকের কালেকশনগুলো। দেখুন কত সুন্দর করে যে ডিজাইন করে এগুলা, মানে শাড়ি দেখলে অবাক হয়ে যাবেন, শাড়ি দেখলে অবাক হয়ে যাবেন। চুনরি প্রিন্টের মধ্যে এত সুন্দর ডিজাইন, চুনরি প্রিন্টের মধ্যে এত সুন্দর ডিজাইনের শাড়ি আজকে নিয়ে আসছি আপনাদের জন্য। শাড়ির ডিজাইন এবং কালারগুলো দেখুন কত সুন্দর, শাইনিং প্রিন্টের মধ্যে থাকবে, ভাইরাল চুনরি প্রিন্ট। এগুলো প্রত্যেকটা হচ্ছে ভাইরাল চুনরি প্রিন্টের মধ্যে থাকবে। সেরকম ডিজাইনের শাড়ি, সেরকম ডিজাইনের শাড়ি থাকবে আজকে আপনাদের জন্য নিয়ে আসছি এই শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ির প্রাইস আমি বলে দিব আপনাদেরকে। এই হচ্ছে মেজেন্টা কালারটা, এই হচ্ছে মেজেন্টা কালারটা থাকবে। এই যে অল ওভার কাজ, প্রত্যেকটা sari first to last all over কাজ করা থাকবে উইথ ব্লাউজ পিস সহ। প্রত্যেকটা শাড়িতে আমরা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি। একেবারে নতুন শাড়ি, এখন দেখাবো আপনাদেরকে মেরুন কালার। একেবারে প্রত্যেকটি ইনটেক ইনটেক শাড়ি থাকছে। তো আমাদের থেকে কিভাবে প্রোডাক্ট পারচেস করবেন আমি সেই সিস্টেমটা বলে দিচ্ছি। যারা ঢাকার মধ্যে আছেন আপনারা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পেয়ে যাবেন। যারা ঢাকার বাইরে আছেন পুরো টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের শাড়িগুলো কিন্তু নিতে পারবেন। এই যে দেখুন শাড়ি, সেরকম শাড়ি, সেরকম শাড়ি। এগুলো প্রত্যেকটা হচ্ছে ডিজাইনার শাড়ি থাকবে আপনাদের জন্য, একেবারে আপডেট ভাইরাল চুনরি প্রিন্টের শাড়ি নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। এটা হচ্ছে মেরুন কালারটা থাকবে, কালারটা হচ্ছে অরিজিনাল মেরুন কালারের মধ্যে থাকবে। আর প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। এই যে এই হচ্ছে আঁচলের ডিজাইনটা থাকবে এই শাড়িটার, এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা থাকবে। আর এটা হচ্ছে ফুল বডি থাকবে। ফুল বডিতে দেখুন কত সুন্দর করে কিন্তু প্রিন্ট করা আছে, চুনরি প্রিন্ট করা। আর এটা আসবে হচ্ছে ব্লাউজটা, ব্লাউজটা কিন্তু আলাদাভাবে দেওয়া আছে, ফুল স্লিভ করে নিতে পারবেন, বিশাল কাপড় দেওয়া আছে। এই যে এই শাড়িটা গায়ে হলুদের জন্য একেবারে পারফেক্ট শাড়ি একটা, মানে সেরকম ডিজাইনের শাড়ি। এই শাড়িগুলো প্রত্যেকটাই হচ্ছে সেরকম ডিজাইনের শাড়ি থাকবে এবং প্রাইসটা একেবারে কিন্তু কম প্রাইসে আমরা দিচ্ছি এই শাড়িগুলো। এই যে দেখুন শাড়ির ডিজাইন দেখুন, মাত্র 1200 টাকা প্রাইস থাকবে আপনাদের জন্য, মাত্র 1200 টাকা। এগুলো হচ্ছে কাতান বর্ডার, প্রত্যেকটা শাড়ি হচ্ছে অনেক দামি শাড়ি, কাতান বর্ডারের মধ্যে আপনারা পাবেন। ডিজাইন দেখুন শাড়ি কত সুন্দর ডিজাইন করা হয়েছে শাড়িগুলোর মধ্যে, একেবারে কম দামে আজকে আপনারা ভাইরাল চুনরি প্রিন্টের শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। এই যে সম্পূর্ণ কিন্তু কাজ করা আছে শাড়িগুলোতে, একেবারে ফার্স্ট টু লাস্ট কিন্তু কাজ করা আছে, মাত্র 1200 টাকা। আর ব্লাউজটা দেখুন, একেবারে ফুল কাতানের ব্লাউজ থাকবে, একেবারে ডিজাইনার ব্লাউজ থাকবে। 1200 টাকা সেরকম শাড়িগুলো আজকে আপনাদেরকে দিচ্ছি। প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। এই যে এটা হচ্ছে রয়্যাল ব্লু, আকাশি এবং ডিপ রয়্যাল ব্লু কালার কন্ট্রাস্টের উপরে থাকবে। প্রত্যেকটা শাড়ি এক একটার চেয়ে এক একটা সুন্দর থাকবে। এখান থেকে আসলে কোনোটা শাড়ি চাইলেও বাদ দিতে পারবেন, এত সুন্দর করে ডিজাইন করা। এই যে শাড়ির ডিজাইনটা একটু দেখুন না, এটা হচ্ছে সম্পূর্ণ রয়্যাল ব্লুর সাথে আকাশি কালার কন্ট্রাস্ট। এই যে সম্পূর্ণ শাড়িটা একটু দেখাই দিই আপনাদেরকে। একেবারে সফট জর্জেট শাড়ির ফেব্রিক্সটা থাকবে একেবারে সফট জর্জেটের উপরে। এবং ডিজাইন দেখুন এই শাড়ি কত সুন্দর ডিজাইন করা, সেই নাম আমার শাড়িটা মানে সেরকম সেরকম। এটা যেখান থেকে কিনবেন 2500 থেকে 3000 টাকা লাগবে, 1200 টাকা আমরা দিচ্ছি। এটা হচ্ছে জর্জেটের উপর, এটা নর্মালটা না কিন্তু। এই যে বর্ডারটা দেখুন, বর্ডারটাতে সম্পূর্ণ কিন্তু কাতান বর্ডার, কাতান বর্ডার এবং মিনাকারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে একেবারে সফট, যে জর্জেট শিপনটা আছে একেবারে সফট থাকবে শাড়িটা, সেই জর্জেট শিপনের উপরে পাবেন উইথ ব্লাউজ পিস সহ ফেন্সি শাড়ি। এটা কিন্তু নর্মালটা না, চুনরির মধ্যে হাই কোয়ালিটি শাড়িটা নিয়ে আসছি, যেটা হচ্ছে 3-এর উপরে বাজেট লাগবে কিনতে গেলে। এবং ব্লাউজটা কিন্তু সেরকম কাতান ব্লাউজ থাকবে, মাত্র 1200 টাকা। আর অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে। এই যে এটা হচ্ছে রেড কালারের মধ্যে থাকবে, প্রত্যেকটা শাড়ি ইনটেক, প্রত্যেকটা শাড়ি একেবারে প্রথম আপনাদের সামনে খুলে খুলে দেখাচ্ছি। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপডেট চলে আসছে আপনাদের জন্য। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। এই যে সেরকম শাড়ি, সেরকম শাড়ি, এটার প্রিন্টটা আরো সুন্দর, এই শাড়ির প্রিন্টটা হচ্ছে আরো সুন্দর থাকবে। এই যে কাছ থেকে একটু প্রিন্টটা দেখে দিই, একেবারে কিন্তু খানদানি চুনরি প্রিন্ট করা আছে প্রত্যেকটা শাড়ির মধ্যে, মাত্র 1200 টাকা সেই শাড়ি। এবং ব্লাউজটা আরো সুন্দর, এ হচ্ছে ব্লাউজটা থাকবে ডিজাইনার ব্লাউজ, কাতান ব্লাউজ থাকবে, মাত্র 1200 টাকা।
যারা একটু মানে মিনা করা চাচ্ছেন ফেব্রিক্সটার মধ্যে ইয়েলো আর রেড কন্ট্রাস্ট, এবং এটার মধ্যে কিন্তু মেজেন্টা কালার দিয়ে কিন্তু কন্ট্রাস্ট করা আছে। কয়েকটা কালারিং কন্ট্রাস্ট আছে এই শাড়িটার মধ্যে। প্রাইসটা সেম থাকবে 1200 টাকা। এগুলো যারা পারচেস করতে চান আপনারা সরাসরি কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম ঠিকানাটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড এসে Nur-mantion গাউসিয়া মার্কেটের যে 3 নম্বর গেট আছে, ওই গেট দিয়ে আসলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে simaya saree, দোকান নাম্বার হচ্ছে 4/22। এই প্রথম আপনাদেরকে শাড়িগুলো খুলে খুলে দেখাচ্ছি। প্রত্যেকটা শাড়ি এক একটার চেয়ে এক একটা সুন্দর। এই যে এটার ডিজাইনটা দেখুন, প্রত্যেকটা প্রিন্টের ডিজাইন দেখুন, যে কোনোটা থেকে কোনোটা বাদ দিতে পারবেন আপনারা। প্রত্যেকটা এত সুন্দর করে ডিজাইন করা আছে। এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইনটা থাকবে। এই যে ফুল বডিতে কিন্তু কাজ করা, প্রত্যেকটা শাড়ি ফুল বডিতে কিন্তু কাজ করা আছে, ডিজাইনার শাড়ি। আর এ হচ্ছে সম্পূর্ণ ব্লাউজটা, ব্লাউজটা সম্পূর্ণ কিন্তু কাজ করা। এগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা 1200 টাকা করে। এই যে দেখুন, প্রত্যেকটাই কিন্তু আপনাদের জন্য ব্র্যান্ডের শাড়ি থাকছে। এখানে কিন্তু ট্রেডমার্কটা দেওয়া আছে, ব্র্যান্ডের নামটা লেখা আছে। সেই শাড়ি, সেই শাড়ি দেখাচ্ছি আজকে আপনাদেরকে, কোনোটা শাড়ি বাদ দিতে পারবেন না। এই যে ডিজাইনটা দেখুন, এই শাড়ির ডিজাইনটা দেখুন, কত সুন্দর ডিজাইন, সেরকম ডিজাইন। 1200 টাকা আজকে আপনাদেরকে কি দিচ্ছি দেখুন, চুনরি প্রিন্টের সেই ভাইরাল শাড়িগুলো, চুনরি প্রিন্টের সেই ভাইরাল শাড়িগুলো, এক একটার সাথে একটা মিল নাই, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আছে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আছে।
আগে যখন বাস শিখছেন নতুন, বুঝছো, তখন এরকম পাট ছাড়া খাই কি করে খাই
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।
বাস করে দিত।
এই হচ্ছে মূলত আঁচলের সাইডটা থাকবে, এই হচ্ছে আঁচলের ডিজাইনটা থাকবে।
তোকে বাস করে জায়গাটা দিত, বাস করতে পারে কিনা।
ফুল বডিতে কাজ করা আছে, একেবারে ফুল বডিতে কিন্তু শাড়িটাতে কাজ করা পাবো আমরা। প্লাস হচ্ছে ব্লাউজ পিস, প্রত্যেকটা শাড়ির সাথে কাতান ব্লাউজ পিস আছে, উইথ ব্লাউজ পিস সহ থাকবে। এই যে এই শাড়িটাও সুন্দর আছে, একেবারে নতুন শাড়ি দেখাচ্ছি আজকে আপনাদেরকে। প্রত্যেকটা শাড়ি মানে কোনোটার চেয়ে কোনোটা কম না, প্রত্যেকটা কিন্তু এক পিস এক পিস করা আছে। যারা দেরি করে অর্ডার করবেন আপনার পছন্দের শাড়িটা কিন্তু শেষ হয়ে যেতে পারে, সেজন্য আমি বলবো যার যে শাড়িটা পছন্দ হয় আপনারা আগে ভাগে কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। যেহেতু অনেকদিন পরে কালেকশন করেছি, অনেকের রিকোয়েস্ট ছিল যে ভাই চুনরি প্রিন্টের কালেকশনগুলো আনুন, তো আমরা আপনাদের রিকোয়েস্টে কিন্তু এই শাড়ির কালেকশনগুলো করেছি। এক একটা শাড়ির চেয়ে এক একটা সুন্দর। এই যে এই শাড়িটার প্রিন্টটা একটু খেয়াল করবেন যে কত সুন্দর করে প্রিন্ট করা, প্রত্যেকটা প্রিন্ট আলাদা আছে, প্রত্যেকটা শাড়ির প্রিন্ট আলাদা থাকবে এবং বর্ডারগুলো সম্পূর্ণ কাজ করা। এটা হচ্ছে মেরুন কালারটা থাকবে, সম্পূর্ণ কাজ করা শাড়িগুলো।
40 বাজছে,
দেখুন কত সুন্দর কালেকশন, প্রাইস দিচ্ছে মাত্র 1200 টাকা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।